আসসালামু আলাইকুম জিমি, কি অবস্থা? কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি। আপনাকে সাহায্য করতে পেরে আমি আনন্দিত। আপনার দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ, ভালোই কাটছে। যাই হোক, কিছু জানার ছিল যদি বলতেন।
ওহ, আমি দুঃখিত, আমি আসলে বুঝতে পারিনি। আপনি কি আবার বলবেন?
কিছু জানার ছিল যদি বলতেন আপনি।
আপনি কী জানতে চান, আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
আমাদের বহির্বিশ্বে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কতজন নবী আগমন ঘটেছে এই দুনিয়ার ভিতরে?
ইসলামের ইতিহাস অনুসারে হজরত আদম আহ থেকে হজরত মুহাম্মদ শাহ পর্যন্ত অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে এসেছেন। কোরআন শরীফে ২৫ জন নবীর নাম উল্লেখ আছে, কিন্তু হাদিস অনুযায়ী নবীর সংখ্যা প্রায় ১,২৪,০০০।
ও, তার ভিতরে যদি আপনি নামগুলো বলতেন।
কোরআন শরীফে ২৫ জন নবীর নাম উল্লেখ আছে। তাদের মধ্যে কয়েকজন হলেন আদম আহ, নূহ আহ, ইব্রাহিম আহ, মুসা আহ, ঈসা আহ এবং মুহাম্মদ শাহ। আপনি যদি চান, আমি আপনাকে এই ২৫ জন নবীর সম্পূর্ণ তালিকা দিতে পারি।
অবশ্যই, যদি বলতেন।
নিশ্চয়। কোরআনে উল্লেখিত ২৫ জন নবীর নামের তালিকা নিচে দেওয়া হল। ১. আদম আহা। ২. ইদ্রিস আহা। ৩. নূহ আহা। ৪. হুদ আহা। ৫. সালিহ আহা। ৬. লুত আহা। ৭. ইব্রাহিম আহা। ৮. ইসমাইল আহা। ৯. ইসহাক আহা। ১০. ইয়াকুব আহা। ১১. ইউসুফ আহা। ১২. আইয়ুব আহা। ১৩. শোয়াইব আহা। ১৪. মুসা আহা। ১৫. হারুন আহা। ১৬. জুলকিফল আহা। ১৭. দাউদ আহা। ১৮. সোলাইমান আহা। ১৯. ইলিয়াস আহা। ২০. আল ইয়াসা আহা। ২১. ইউনুস আহা। ২২. জাকারিয়া আহা। ২৩. ইয়াহিয়া আহা। ২৪. ঈশা আহা। ২৫. মুহাম্মদ শাহ।
যাই হোক, এই এদের সম্পর্কে যদি কিছু বর্ণনা দিতেন আমাকে।
অবশ্যই। হজরত আদম আহ ছিলেন প্রথম মানব এবং প্রথম নবী। আল্লাহ তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছিলেন। হজরত নূহ আহ মহাপ্লাবনের সময় তাঁর অনুসারীদের রক্ষা করেছিলেন। হজরত ইব্রাহিম আহকে মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানরা তাদের পিতা বলে মনে করে। হজরত মুসা আহ ফেরাউনের অত্যাচার থেকে বনি ইসরায়েল জাতিকে রক্ষা করেছিলেন। হজরত ঈসা আহ ঈশ্বরের বাণীবাহক ছিলেন এবং কুমারী মাতার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। হজরত মুহাম্মদ শাহ ছিলেন সর্বশেষ নবী এবং ইসলাম ধর্মের প্রবর্তক।
ও, আর যে কয়জন আছেন ওই কয়জনের যদি একটু বর্ণনা দিতেন।
অবশ্যই। হজরত ইদ্রিস আহ ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখেছিলেন এবং কাপড় সেলাই করেছিলেন। হজরত হুদ আহাদ জাতিকে এক আল্লাহর পথে ডেকেছিলেন। হজরত সালেহ আহা সামুদ জাতির কাছে আল্লাহর বার্তা নিয়ে এসেছিলেন। হজরত লুত আহাকে আল্লাহ সদম ও গোমরাহ শহরবাসীর হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। হজরত ইউসুফ আহা তার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য পরিচিত ছিলেন। হজরত আইয়ুব আহা তার ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন। হজরত শোয়েব আহা মাদিয়ানবাসীদের মাপে কম দেওয়া ও ওজনে কারচুপি করতে নিষেধ করেছিলেন। হজরত দাউদ আহা জালুতকে পরাজিত করেছিলেন এবং হজরত সোলাইমান আহা জিন ও পশু পাখির ভাষার বুঝতেন। হজরত ইউনুস আহা মাছের পেটে 40 দিন থাকার পর আল্লাহর ইচ্ছায় মুক্তি পান। হজরত জাকারিয়া আহা ও হজরত ইয়াহিয়া আহা ছিলেন পিতা পুত্র নবী। হজরত ইলিয়াস আহা আল্লাহর একজন শক্তিশালী নবী ছিলেন। হজরত আল ইয়াসা আহা হজরত ইলিয়াস আহা এর উত্তরসূরি ছিলেন। হজরত জুলকিফল আহা তার প্রজ্ঞা এবং ধৈর্যের জন্য পরিচিত ছিলেন।
ও, যাই হোক, যদি তাদের স্ত্রীদের নাম কি আপনার জানা আছে?
কোরআনে নবীদের স্ত্রীদের নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে কিছু নবীর স্ত্রীদের কথা কুরআনে পরোক্ষভাবে এসেছে। যেমন হজরত আদম আহের স্ত্রীর নাম হাওয়া আহ, হজরত নূহ আহের স্ত্রীর নাম ওয়ায়লা, হজরত ইব্রাহিম আহের দুই স্ত্রী ছিলেন সারাহ ও হাজেরা, হজরত লুত আহের স্ত্রীর নাম ওয়ায়লা, হজরত মুসা আহের স্ত্রীর নাম সফুরা, হজরত আইয়ুব আহের স্ত্রীর নাম লিয়াহ বিনতে ইয়াকুব, হজরত ইউনুস আহের স্ত্রীর নাম তান্নুক। হজরত ঈশা আহের কোনো স্ত্রী ছিলেন না। তবে অন্যান্য নবীদের স্ত্রীদের নাম সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না।
যদি তাদের স্ত্রীদের সম্পর্কে যদি কিছু আলোচনা করতেন।
অবশ্যই, হজরত আদম আহ এর স্ত্রী হাওয়া আহ ছিলেন প্রথম নারী। আল্লাহ তাকে আদমের পাঁজর থেকে সৃষ্টি করেছিলেন। হজরত নূহ আহের স্ত্রী ওয়ায়লা মহাপ্লাবনের সময় তার স্বামীর সাথে নৌকায় ছিলেন। হজরত ইব্রাহিম আহের স্ত্রী সারাহ ছিলেন নিঃসন্তান। আল্লাহর কৃপায় বৃদ্ধ বয়সে তার একটি পুত্র সন্তান হয়, যার নাম ইসহাক। ইব্রাহিমের দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে ইসমাইল নামে একটি পুত্র সন্তান হয়। হজরত লূত আহের স্ত্রী ওয়ায়লা ছিলেন একজন অবিশ্বাসী নারী। তিনি লূতের সম্প্রদায়ের পাপ কাজে সমর্থন করতেন। হজরত মুসা আহের স্ত্রী সফুরা ছিলেন একজন ধার্মিক নারী। তিনি মুসাকে ফেরাউনের বিরুদ্ধে লড়াইয়ে সমর্থন করেছিলেন। হজরত আইয়ুব আহের স্ত্রী লিয়াহ ছিলেন একজন ধৈর্যশীল নারী। তিনি আইয়ুবের কঠিন সময় তার পাশে ছিলেন। হজরত ইউনুস আহের স্ত্রী তান্নুক ছিলেন একজন ধার্মিক নারী। তিনি ইউনুসের বিপদের সময় আল্লাহর কাছে দোয়া করেছিলেন। হজরত ঈশা আহের কোনো স্ত্রী ছিলেন না। তিনি সারা জীবন আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন।
আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের নাম জানতেন যদি বলতেন।
ওহ, আমার মনে হয় আপনি শুনতে পাননি। আমি আবার বলছি, হজরত আদম আহ এর স্ত্রী হাওয়া আহ ছিলেন প্রথম নারী। আল্লাহ তাকে আদমের পাঁজর থেকে সৃষ্টি করেছিলেন। হজরত নূহ আহ এর স্ত্রী ওয়ায়লা মহাপ্লাবনের সময় তার স্বামীর সাথে নৌকায় ছিলেন।
হ্যাঁ, আমি শুনতে পারছি।
হজরত ইব্রাহিম আহ এর স্ত্রী সারাহ ছিলেন নিঃসন্তান।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের যদি স্ত্রীদের সম্পর্কে বলতেন।
আল্লাহর কৃপায় বৃদ্ধ বয়সে তার একটি পুত্র সন্তান হয়, যার নাম ইসহাক। ইব্রাহিমের দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে ইসমাইল নামে একটি পুত্র সন্তান হয়। হজরত লূত আহের স্ত্রী ওয়ায়লা ছিলেন একজন অবিশ্বাসী নারী। তিনি লূতের সম্প্রদায়ের পাপ কাজে সমর্থন করতেন। হজরত মুসা আহের স্ত্রী সফুরা ছিলেন একজন ধার্মিক নারী। তিনি মুসাকে ফেরাউনের বিরুদ্ধে লড়াইয়ে সমর্থন করেছিলেন। হজরত আইয়ুব আহের স্ত্রী লিয়াহ ছিলেন একজন ধৈর্যশীল নারী। তিনি আইয়ুবের কঠিন সময় তার পাশে ছিলেন। হজরত ইউনুস আহের স্ত্রী তান্নুক ছিলেন একজন ধার্মিক নারী। তিনি ইউনুসের বিপদের সময় আল্লাহর কাছে দোয়া করেছিলেন। হজরত ঈশা আহের কোনো স্ত্রী ছিলেন না। তিনি সারা জীবন আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন।